আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে একটা টিপস শেখাতে যাচ্ছি যে আপনাদের হেয়ার কাটিং এইরকম থেকে এইরকম করতে পারবেন জাস্ট এআইয়ের মাধ্যমে। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন। তো আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে শেখাতে যাচ্ছি যে কিভাবে আপনারা Ai দিয়ে মাথার চুল কালার করবেন। তো বাই দাও ভিডিওটা আজকের ইন্টারেস্টেড হতে যাচ্ছে। তো ভিডিও এডিটিং শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা বাড়াবো না গাইস, স্ক্রিনে চলেন। তো বাই দাও আপনারা সর্বপ্রথম একটা কাজ করবেন, আপনাদের মোবাইল ডাটাটা অন করে নেবেন। আপনাদের জাস্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। বাই দাও আপনাদের মোবাইল ডাটা অন করে প্লে স্টোরে প্রবেশ করবেন। এই জায়গায় আপনারা কী লিখবেন, এইটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, তারপরও আমি সার্চ দিতেছি। আপনারা এই জায়গায় লিখবেন হাইপিক। তো বাই দাও আপনার এই জায়গায় যদি হাইপিক লেখা দেন তাহলে আপনাদেরকে এইটা অ্যাপস আসবে। তো আপনার এই জায়গায় আমার আগে থেকে ইনস্টল করা ছিল, এই জন্য আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক দেওয়ার পর আপনাদের এই জায়গায় পারমিশন চাবে, সব কিছু আপনারা অ্যালাউ করে দিবেন, যা যা চাবে সব কিছু অ্যালাউ করে দিলে আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে অল ফটো আপনার গ্যালারি চলে এসেছে। তো এই জায়গায় আপনি যে ছবিটির হেয়ার কাট মানে এআইয়ের মাধ্যমে চেঞ্জ করতে চাচ্ছেন ওই ছবিটি জাস্ট এই জায়গায় অল ফটো এই জায়গায় চাপ দিলে আপনাদের গ্যালারিতে চলে আসবে। তো আপনার গ্যালারির যে ছবিটি এরকম করতে চাচ্ছেন ওই ছবিটা আপনি দেন এই জায়গায় সিলেক্ট করে নেবেন। বাইদা আমি ওভার অন ফায়ার ভাইয়ের একটি ছবি আপনাদের জাস্ট বোঝানোর জন্য আমি নিচ্ছি। এই ছবিটির আমি দেন হেয়ার কাটিংটা এআইয়ের মাধ্যমে কালার করে দিব। তো বাইদা এইটা করার জন্য এই ছবিটা আমি নিলাম। নেওয়ার পর আপনার এই জায়গায় এখন দেখতে পারবেন, জাস্ট একটু স্ক্রল করলে নিচে দেখতে পারবেন যে Ai ইমেজ। তো এই Ai ইমেজ এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই Ai ইমেজে ক্লিক করে দিলে আপনাদের জাস্ট কাঙ্ক্ষিত জায়গায় আপনাদের নিয়ে যাবে। তো এই জায়গায় অনেকগুলো অপশন আপনারা দেখতে পারবেন। তো বাইদাও দেখতে পারতেছেন যে আমার হেয়ার কাট চলে এসেছে। তো বাইদাও আপনার এই জায়গায় আপনাদের পছন্দ মতো, তো আমার রেড কালারটা যেহেতু পছন্দ, তো আমি এই রেড কালারটা আমি এই হেয়ার কাটিংয়ে আমি দিয়ে দেবো। জাস্ট এই জায়গায় আপনারা সিলেক্ট করে নেবেন, অনেক হেয়ার কাট আছে। তো বাইদাও আপনারা এই জায়গায় ক্লিক করে দিলে লোডিং হবে, জাস্ট 100% হয়ে গেলে দেন আপনাদের ছবিটা এই জায়গায় প্রফেশনালভাবে এআইয়ের মাধ্যমে মাথার চুল কালার করে দিবে। তো বাদে এই জায়গায় আমার লোডিং হচ্ছে বর্তমান 47 থেকে। এরকম করে আপনার যদি মোবাইলের নেট কালেকশনটা অনেক ভালো থাকে, তো আপনাদের মোবাইল ডাটাটা যদি অনেক ভালো থাকে, তাহলে এই জায়গায় জাস্ট অনেক সহজেই অনেক কম সময় আপনাদেরকে করে দেবে। বাইদো আমার জাস্ট একটু লোডিং হচ্ছে, কারণ আমার ওয়াইফাইটা একটু স্লো। তো বাইদো আপনারা এই জায়গায় একটু কাজ করবেন, আপনার স্ক্রল করে আপনাদের জাস্ট দেখাচ্ছি আমি। তো এই দেখেন দিয়ে দিচ্ছে হেয়ার কাট, মানে আগের ছবিটা দেখুন আর এখন দেখুন যে কতটা সুন্দর লাগতেছে। তো বাদে আপনারা এখন এই ছবিটি কীভাবে সেভ করবেন, আপনারা দেখুন যে প্রফেশনালভাবে মনে হচ্ছে যে অরিজিনালি এটা কালার করা চুল। তো বাদে এখন এটা আপনারা কীভাবে সেভ করবেন ওইটা দেখাই দেই। তো আপনার উপরে দেখতে পারবেন যে এক্সপোর্ট নামে অপশন, এই এক্সপোর্ট নামে অপশনে আপনারা যদি ক্লিক দেন তাহলে এই জায়গায় জাস্ট আপনাদের ছবি যে সেভ হয়ে গেল। তো বাদে আজকের ভিডিওটা এতটুকু, আশা করি বুঝতে পারছেন।